লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ও রংপুরিয়া, কি কয় খুলনা ইয়া, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ওলো বারা, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? ও খুলনা ইয়া, লঞ্চের ধাক্কা কেমন লাগছে? কীর্তন খোলা দিয়া চারতলা লঞ্চ ছাড়িয়া নদীর দিয়ে যাওয়া ধরছে। আমাগো লঞ্চের ধাক্কায় খুলনা পানিতে ঢেউতে তলাইয়া সুন্দরবনের বাঘ, বান্দর, ভাল্লুক, ইন্দুর, হরিণ যে আনলে বেবাক বঙ্গোপসাগরে ফরিয়ে গেছে। বান্দর যে খাটা আনলে কোনো মতে বাইয়ে সেই গাছের মাথায় গেছে। লঞ্চের ধাক্কার চোটে ঢেউতে বান্দর ছাড়া যত পশু পাখি সুন্দরবনে ছিল সব বাইশা বঙ্গোপসাগর চলিয়ে গেছে। হারতে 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 আমরা জিততে গেছি। শুরুতে তিন বলে শুরুতে তিন বলে আমাকে দুইটা উইকেট যাওয়ার পর এবং তারপরেও আমাদের এই ব্যাটিং বিপর্যস্ত দেখিয়া অনেক মানুষ রংপুরিয়ারা, খুলনাইয়ারা আমাকে বরিশালের নিয়ে তারা লঞ্চ ডুববে গেছে, বিভিন্ন ধরনের পোস্ট করছে এবং ক্যাপশন রেডি করছে। কিন্তু তাদের মুখে চুনকালি মাইকিয়া তাদের প্রতি একবালতনা একবালতি সমবেদনা দেখাইয়া বরিশালের কীর্তন খোলা নদীর দিয়া ট্রফি কিন্তু লোডিং হয়ে গেছে। কারণ খুলনারে ঠগাইয়া খুলনার বাঘের বিসিতে টোক্কা দিয়া Barishal জিততে গেছে। খুলনার বনে ঢুকিয়া আমাগো রিশাদ হোসেন, আমাগো মাহমুদুল্লাহ বাঘের বিসিতে টোক্কা দিয়েছে। নাইম শেখ আর নাজমুল হাসান শান্ত ভাই ভাই, নাইম শেখ আর নাজমুল হাসান শান্ত ভাই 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 ভাই, দুটোটা এক ক্লাসের এক ঘরের এক বান্ধব। শেষের দিক দিয়ে নাইম শেখ পিড়াইলেও কাজ হয় নাই, শুরুর দিক দিয়ে তার যে সোলো ইনিংস, সেই সোলো ইনিংসের কারণে আজকে খুলনা বিপদে পড়ছে। আমি সেদিকে যাইতে চাই না। রংপুরিয়ারা মনে হয় যে আল্লাহর দ্বারে আজকে দোয়া পাঠাইছে সাড়ে পাঁচ হাজার কোটি, যে আল্লাহ বরিশালের ঠগাই দাও, কারণ হেরা তো বরিশালের চোখে দেখতে পারে না। কিন্তু তোমাদেরকে বলতে চাই, বরিশালের লঞ্চ ডোবার জন্য তৈরি হয় না। বরিশালের লঞ্চ চালায় বরিশালেরা, বরিশালের লঞ্চ বানায় বরিশালেরা, Barishal লঞ্চে চড়েও বরিশালেরা। বরিশালের লঞ্চ যদি কুয়াশায় বাজে, বরিশালের লঞ্চ যদি চরে ওঠে, হ্যান্ডে নামায়ও বরিশালেরা। আবার সেই বরিশালেরা চালাইয়াই সকালবেলা টাইম মতো সদরঘাটে যায়। অতএব তোমাদেরকে জানাই দিতে চাই, Barishal যদি সাময়িকভাবে চরে বাজে বা কুয়াশায় আটকা পড়ে, তোমরা কেউ লঞ্চ ডুবে গেছে, লঞ্চ ভাঙ্গে গেছে, এ ধরনের পোস্ট রেডি করবা না। কারণ তোমাকে আগে জানতে হইবে Barishal চরে বাজুক লঞ্চ আর কুয়াশায় বাজুক, সকালবেলা ঠিকই সদরঘাট যায়। অতএব এই bpl এ যে কয়বার বিপদে পড়ুক, যতবার ঠগুক, সকাল হইলে টাইম মতো bpl এর ফাইনালে যাইয়া ট্রফি গুলা কিন্তু সই মারিয়ে লইয়াইবে। এখানে আর তোমাকে দোয়ায়, হগুনের দোয়ায় গরু মরবে না। Barishal বাঘের মতো জিতবে এবং বাঘের মতো ট্রফি নিয়ে আইবে। যারা যারা দোয়া করছেন, এই যে রংপুরিয়া গুলোকে আমাকে একটা জোবা আছে, এই জোবা সম্পর্কে সবাইরে জানাই রাখতে চাই এবং স্পষ্ট ভাষায় বলিয়ে দিতে চাই, এই যে আজকে যে টোক্কাটা দিছি বাঘের বিসি বরাবর, ওলো বাড়া বাড়া বরাবর যে টোক্কাটা দিয়ে Barishal জিতছে, তোমাদের দোয়া, তোমাদের অভিশাপ কোনো কিছু কাজে লাগে নাই। আমাগো Barishal গো ভালোবাসার কাছে তোমাগো বরদোয়া অভিশাপ সব মাটি হয়ে গেছে। অতএব B P L সেরা Barishal, ক্রিকেটের সেরা Barishal, সেরা বিভাগের সেরা দল মোগো ফরচুন Barishal. এইটা চ্যাম্পিয়ন দল, এইটা ভালোবাসার দল, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল? ফরচুন Barishal, ফরচুন Barishal. Barishal এর সব থেকে খারাপ সময়ও যদি একজন ফ্যান থাকে, এটা হইল বিনোদন ভাই। সাবাস Barishal, শুভকামনা Barishal. ট্রফিটা নিয়ে রংপুরে দেখাই দেবা যে Barishal লেভেল কি রকম লেভেল।